তাহলে মানে জনগণের ভাগ্যে এখন কি আছে?
জনগণ তো ভাগ্য কখনো তো কারোর উপরে, জনগণ তো আপনার উপরে কখনো ভাগ্য নির্ভর করে নাই যে আমার ভাগ্য অমুক নেতা অমুক দল আমার ভাগ্য ঠিক করে দিবে, সুপ্রসন্ন করে দিবে, আমার রুটি রুজির ব্যবস্থা করবে, আমার ছেলেমেয়ের শিক্ষার ব্যবস্থা করবে, আমার বিদেশে যাওয়ার ব্যবস্থা করবে, আমার আপনার চাকরি বাকরির ব্যবস্থা করবে, আমরা ব্যবসাপাতির ব্যবস্থা করবে। এটা কখনো জনগণ রাজনৈতিক নেতাদের উপরে চায় নাই, কখনো চায় নাই এবং আগামী দিনও চাইবে না। জনগণ এদের উপর নির্ভর কখনো করে না। তারা নিজেদের চেষ্টায় বিদেশে যাচ্ছে, নিজের চেষ্টায় ক্ষেত খামারে কাজ করতেছে, নিজের চেষ্টায় রুটি রুজির ধন্দায় ঘুরতেছে, কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না। এ সমস্ত এককভাবে শতকরা নাইনটি ফাইভ পার্সেন্ট একক প্রচেষ্টায় এদেশের মানুষ বাংলাদেশকে টিকায় রাখছে। এখানে সরকারের ভূমিকা মাত্র ফাইভ পার্সেন্ট যদি আমি ধরি, তাও আমার মনে হয় বেশি হবে। কারণ আমি একটা একটা করে উদাহরণ দিই, যে লোকগুলো আমাদের তিনটা সেক্টর থেকে আমাদের মানে টাকা আসে, আমাদের অর্থ আসে, আমাদের ইকোনমি টিকে। তারপর যদি কৃষি ধরি, আপনার কৃষকরা কি কোনো সরকারি অনুদানের দিকে বসে আছে তার কৃষি ফলানোর জন্য? সে তার নিজের তাড়নায়, নিজের তাগিদে সে কৃষি ফলাচ্ছে, সেখান থেকে কৃষি হচ্ছে। সে তো কৃষকের দামে পায় না, সেই যে গভর্নমেন্টের দিকে চেয়ে থাকবে যে কৃষক। আর কালকেও আমি কয়েকদিন আগেও পত্রিকা দেখছি যে নরসিংদীর কৃষকরা মানে এরপরে ঠিক করছে আলু আর চাষ করবে না, কারণ সে আলু আলুর দাম পায়নি। আমরা আলু কিনতে পারি না, আলুর দাম ষাট সত্তর টাকা, সে বিক্রি সে বিশ টাকাও তার সে প্রাইস পায় না, তো সে আলু চাষ করবে কেন? সে সে তোর গস্তা দিতে পারে না, লস দিতে পারে না, লস কাহাতক দিবে। এখন যে কৃষিজীবী তার এখান থেকে যদি তার লাভ না আসে, তার জীবন জীবিকা না চলে, তার ছেলেমেয়ের লেখাপড়া না হয়, চিকিৎসার ব্যবস্থা না হয়, তাহলে তাহলে সে এটা কেন করবে? ঠিক তেমনি যিনি বিদেশে যাচ্ছেন, বিদেশে যায়, যিনি বিদেশে যান, যে শ্রমিক মালয়েশিয়া যায়, মধ্যপ্রাচ্যে যায়, সে কি সরকারের দিকে চেয়ে থাকছে? সে যেভাবে হোক দালাল দড়ি হোক, তারপরে তার আত্মীয় স্বজন আছে বিদেশে তাদেরকে দড়ি হোক, সে কোনোভাবে কখনো জিতে, কখনো হারে, কখনো জিতে, কখনো ঠগে, কখনো মরে, এই নিয়েই সে যায়। যায় সেখানে হয় ভালো থাকে নতুবা খারাপ থাকে। ভালো থাকলে ভালো, ভালো থাকলে দেশ উপকৃত হয়, তার পরিবার উপকৃত হয়, নিজে যতটুকু উপকৃত হয়। সুতরাং এখানে সরকারের ভূমিকা, সরকারের ফ্যাসিলিটেট, সরকার যেটা উচিত ছিল ফ্যাসিলিটেট করা, সেটা খুবই বাংলাদেশের সরকাররা করতে পারে। মানুষ তার নিজের প্রচেষ্টা চূড়ান্তভাবে যদি বলি, নিজের ভাগ্য নিজে তৈরি করতেছে। সুতরাং এখানে খুব একটা মাথা ব্যথা নেই যে কে সরকারে আসলো আর গেল। তবে তবে আমাদের দেশের মানুষ তো খুব, যেমন নাকি আমাদের দেশের মানুষ অন্যের খুশিতে খুশি হয়, অন্যের কষ্টে কষ্ট পায়। এদেশের মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য এইরকম। যেমন নাকি এখন দীর্ঘদিন থেকে আওয়ামী লীগ ক্ষমতায় আসছে, কষ্ট লাগে তাদের যে না হারে দীর্ঘদিন থেকে বিরোধী দল ক্ষমতার বাইরে, এদের কিছু খাওয়া উচিত আছে, এদেরও কিছু হক আছে, এটার জন্য মায়া হয়। নাহলে বিরোধী দলের জন্য বা সরকারি দলের জন্য এমন কোনো মায়া নাই যে তারা আমাদের জন্য অনেক কিছু করছে, তাদের জন্য আমরা মাঠে উঠে পড়ে লাগবো। এটুকুই মায়া করতেছে যে আওয়ামী লীগ দশ বারো বছর যাবৎ লুটপাট করে খাইতেছে, বিএনপি দীর্ঘদিন থেকে খাইতে পারতেছে না, তারা দীর্ঘদিন থেকে ক্ষমতার বাহিরে, দীর্ঘদিন থেকে কিছু তাদের তো রুটি রুজি এটাই অনেকেই মনে করে। রাজনৈতিক দলগুলো আমাদের দেশের রাজনৈতিক দলগুলো মানুষের কাছে কি তারা মনে করে, এরা এমপি মন্ত্রী হয়, এমপি মন্ত্রী হয়ে একজন শাহেনশাহ হয়ে যায়, বস হয়ে যায়। তো আপনি কোনো রাজনৈতিক নেতার সামনে যখন ভোট পায় এমপি মন্ত্রী হয়ে যায়, তখন সাধারণ মানুষ কি তার সামনে মানে কি খাদেম থাকে নাকি? আর খাদেম তো উল্টা, যিনি এমপি হন উনি হচ্ছে, ব্যাপারটা হচ্ছে কি জনগণ ওনাকে খেদমত করবে, জনগণ হচ্ছে খাদেম আর উনি হচ্ছেন গিয়ে এই খাদেমের যোগ্য। উনি উনি এমপি হয়েছে, সুতরাং জনগণ তাকে খেদমত করবে শুধু, এটা এই নিয়তি নিয়ে আসছে। জনগণও বুঝে যে আমাদেরকে ওনাদের খেদমত করে চলতে হবে, ওনাদেরকে সম্মান করে চলতে হবে। এটা তো ইন্ডিয়া না, ইন্ডিয়াতে একজন এমপি মন্ত্রীকে জবাবদিহি করতে হয়, মানুষ তাকে পথে ঘাটে ধরে ফেলায়, মানুষ তাকে পথে ঘাটে যেখানে সেখানে তাকে জবাবদিহি করতে হয়। হ্যাঁ, আমাদেরটা আমাদেরকে এরকম না। আমাদের এখানে হচ্ছে যে একবার হয়ে যায় সে মানে কিং, সে সম্রাট, সে অঘোষিত সম্রাট, সে যা ইচ্ছে তাই করতে পারে মানুষ।